বাজারে এত প্রতিযোগিতা, এত প্রতিযোগিতার ভিড়ে মানুষ কেন আপনার কাছে বীমা করবে? কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন? বাংলাদেশের 36টি লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, প্রতিটি কোম্পানির রয়েছে শত শত ব্রাঞ্চ। এই শত শত ব্রাঞ্চে এক একটি ব্রাঞ্চে শত শত বীমা কর্মীরা কাজ করছে। আপনি যে এলাকায় রয়েছেন সেটি শহর অথবা গ্রাম, আপনি যেখানে কাজ করুন না কেন সেই এলাকার আপনার একই কোম্পানির একই অফিসের অনেক প্রতিনিধি রয়েছে আপনার সঙ্গে কাজ করছে। আবার আপনি যে এলাকায় কাজ করছেন সেই এলাকায় দেখা যাচ্ছে 5টা 10টা কোম্পানির ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চগুলোতেও অগণিত বীমা কর্মী রয়েছে আপনার এলাকায় কাজ করছে। হয়তো একই বীমা গ্রাহককে আপনিও প্রস্তাব দিয়েছেন, অন্য আরেকটি কোম্পানি সেও প্রস্তাব দিয়েছে। আপনার কাছে মানুষ কেন বীমা করবে? এই প্রশ্নটি নিজেকে করুন। আর সেই সঙ্গে আজকের এই উত্তর নিয়ে আলোচনা করছি। দুটি কোম্পানির উদাহরণ দেই, একজন প্রশিক্ষিত বীমা কর্মী, আরেকজন প্রশিক্ষণহীন বীমা কর্মী। দুইটি কোম্পানির দুইজন প্রতিনিধি প্রস্তাব দিলেন একই গ্রাহককে, ফলাফল কি আলোচনা শেষেই জানতে পারবেন। প্রথমে আসি যিনি প্রশিক্ষিত নয়, যে একটি সুনামধন্য বীমা কোম্পানিতে কাজ করছে, দুটি অনেক বড় কোম্পানি, দুটি অনেক প্রতিষ্ঠিত কোম্পানি, দুটি অনেক ভালো কোম্পানি, কিন্তু একজন প্রশিক্ষণবিহীন একজন কর্মকর্তা যখন বীমা গ্রাহককে প্রস্তাব দিচ্ছে তখন তিনি কি বলছে? তিনি বলছে, আমার কোম্পানি বাংলাদেশের সেরা কোম্পানি, আমার প্রতিষ্ঠানে যদি টাকা রাখেন যে কোনো সময় আপনি টাকা পাবেন, মারা গেলে পাবেন, বেঁচে থাকতে পারবেন, যখন তখন টাকা তুলতে পারবেন, এবং আমার কোম্পানিতে টাকা রাখলে পরে টাকা মার যাওয়ার কোনো ভয় নাই, লাভ অনেক বেশি দেব, দ্বিগুণ কেন তার চেয়েও বেশি পাবেন। এরকম ভাবে অনেক কথা বলছে। আপনি যদি আমার এখানে টাকা রাখেন, আমি অনেক দিন যাবত কাজ করছি, আমি বিশ্বস্ত, আপনি আমার কাছে বীমা করলে অন্য যে কোনো কারো কাছ থেকে আমার কাছে সার্ভিস বেশি পাবেন, আমার কাছে আপনি বীমা করুন। এটি ছিল এক কোম্পানির। সেটি বলছি কি প্রশিক্ষণবিহীন। এখন তিনি যে আলোচনাগুলো করলেন এগুলো কি প্রশিক্ষণের বাইরে? হ্যাঁ, হয়তো তার প্রশিক্ষণ হয়েছে, তার সিনিয়রের কাছে যেমন ভাবে আলোচনা শুনেছে তেমন ভাবে গতানুগতিক ভাবেই বীমা বোঝাচ্ছে। আরেকটি প্রতিষ্ঠিত কোম্পানির প্রশিক্ষিত বীমা কর্মীর প্রস্তাব, সেটি কেমন হতে পারে? যখন একজন নতুন গ্রাহকের সাথে আলোচনা হচ্ছে, তাকে সালাম বিনিময় করে বলছে আপনি কেমন আছেন, ভালো আছি, কুশলাদি বিনিময় করবার পরে বীমার গুরুত্ব বোঝাতে গিয়ে তাকে প্রথম যে কথা বলছে সেটা হচ্ছে আপনি বীমা কেন করতে চান? আমি যে প্রতিষ্ঠানে রয়েছি আমি আমার প্রতিষ্ঠান সম্পর্কে বলবো না। আপনি যে কোনো প্রতিষ্ঠানেই বীমা করুন না কেন, প্রতিষ্ঠানে বীমা করবার আগে সেই প্রতিষ্ঠান ভালো কিনা সেটি সম্পর্কে আপনার জানা দরকার। আর এর সাথে সাথে আপনার এটিও বোঝা দরকার আপনি বীমা কেন করছেন। যদি আপনার মনে হয় শুধুমাত্র টাকা জমানোর জন্য, সঞ্চয় করবার জন্য আপনি বীমা করবেন, তাহলে আমি বলবো যে আপনার বীমা করার দরকার নেই। আপনি ব্যাংক অ্যাকাউন্ট করুন, ব্যাংকে টাকা রাখুন, আপনার যখন মন চায় তখন টাকা তুলবেন। আর যদি আপনি বীমা করতে চান তাহলে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে শুধুমাত্র এটি সঞ্চয় নয়, সঞ্চয়ের সাথে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। দুর্দিনে দুঃসময়ে বীমা আপনার পাশে দাঁড়াবে, জীবনের ঝুঁকির আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা বিধান করবে। আপনি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় যদি পঙ্গু হয়ে যান, আপনার অর্থনৈতিকভাবে সাপোর্ট দিবে বীমা। আপনার অবর্তমানে আর্থিকভাবে সহযোগিতা পাবে বীমার যে নমিনি থাকবে আপনার স্ত্রী, সন্তান তারা। এমনকি আপনার যদি স্বাস্থ্য বীমা নেওয়া থাকে, আপনি যে কোনো সময় যদি অসুস্থ হয়ে যান, অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলে আপনার টাকা নিয়ে কোনো চিন্তা নেই, যত টাকার কাভারেজ নেওয়া থাকবে তত টাকা পর্যন্ত বীমা প্রতিষ্ঠান বহন করবে। তাহলে আপনি নিশ্চিন্ত মনে আপনার জীবন জীবিকা নির্বাহ করতে পারেন। যদি আপনি মনে করেন যে আমি সঞ্চয়ের পাশাপাশি আমার এই আর্থিক নিরাপত্তাগুলো দরকার, আমার যে জীবনের ঝুঁকি রয়েছে এই ঝুঁকিগুলোকে কিছুটা কমানো দরকার, ঝুঁকিটা হ্রাস করা দরকার, তবেই আপনি বীমা করুন। আর বীমা যখন করবেন অবশ্যই আপনার মাথায় রাখতে হবে একটি ভালো প্রতিষ্ঠানে বীমা করতে হবে। কারণ যদি ভালো প্রতিষ্ঠানে বীমা না করেন, আমার কথা শুনে আমার কথাই ভুলে বীমা করেন, মেয়াদ শেষে দেখা যাচ্ছে যে আমি নেই, বীমা কোম্পানি ঠিকভাবে টাকা দিচ্ছে না, তখন আপনার মনের মধ্যে হতাশা কাজ করতে পারে। তবে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আমি আপনাকে কয়েকটি পয়েন্ট বলতে পারি, যে পয়েন্টগুলো জানার মাত্র আপনি বুঝবেন যে কোনটি ভালো প্রতিষ্ঠান, কোনটি দুর্বল প্রতিষ্ঠান। যখন ভালো প্রতিষ্ঠানে আপনি বীমা করবেন, আমি থাকি বা না থাকি, আপনি আমার কোম্পানিতে করুন বা না করুন, যেই প্রতিষ্ঠানটি ভালো আপনি সেই প্রতিষ্ঠানে যদি বীমা করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি মেয়াদ শেষে কারো পিছনে ঘুরতে হবে না, যথাসময় আপনি টাকা ফেরত পাবেন, কাঙ্ক্ষিত মুনাফা পাবেন এবং আপৎকালীন মুহূর্তে দুর্দিনে দুঃসময়ে বীমা আপনার পরম বন্ধু হয়ে আপনার পাশে দাঁড়াবে, আপনার পরিবারের পাশে দাঁড়াবে। এরকম ভাবেই প্রশিক্ষিত একজন বীমা কর্মী বোঝালেন এবং সেই সঙ্গে বললেন একটি ভালো কোম্পানির বৈশিষ্ট্য কি। তিনি যেহেতু জানেন তার কোম্পানি একটি প্রতিষ্ঠিত কোম্পানি, তার প্রতিষ্ঠান যেহেতু ভালো প্রতিষ্ঠান, যে কারণে খুব সুন্দরভাবে বোঝানোর পরেও তার নিজের প্রতিষ্ঠানের নাম না বলেও কিন্তু সেই গ্রাহক খুশি হয়ে গেলেন, তার কথায় উৎসাহিত হলেন এবং রাজি হয়ে গেলেন। আপনি যে কথা বলেছেন আপনার কথায় আমি একমত পোষণ করছি, আমি যদি বীমা করি আপনার কাছে বীমা করব। সে কিন্তু রাজি হয়ে গেল, প্রস্তাবপত্র পূরণ হলো, গ্রাহক টাকা দিয়ে দিলেন। তাহলে এইখান থেকে আমরা কি বুঝলাম? শুধুমাত্র আপনি বীমা কিনেন, বীমা কিনেন, বীমা কিনেন, আমার কোম্পানি সেরা কোম্পানি, আমি সবচেয়ে ভালো কর্মকর্তা, এই সকল বলেই কিন্তু এখন আর বীমা বিক্রি হয় না। বীমা বিক্রি করবার জন্য আপনার কৌশল পরিবর্তন করতে হবে। মানুষ এখন কিন্তু আপনার চেয়ে অনেক বেশি সচেতন, অনেক বেশি বুদ্ধিমান, এটি আপনার মাথায় রাখতে হবে। এমন যদি মনে করেন যে আমি গ্রাহকের সাথে কথা বলছি, গ্রাহক জানে না, বোঝে না, আমি যা বলবো তাই শুনে গ্রাহক বীমা করবে, সে আগের দিন নেই। অতএব বীমা প্রশিক্ষিত হন, আর প্রশিক্ষিত হবার জন্য বীমা বিষয়ক আপনাকে বই পড়তে হবে। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, আমার এই ভিডিও শেষ হলে আপনি অনেকগুলো বইয়ের তালিকা দেখতে পাবেন। আপনার পছন্দ মতো যেই বইটি আপনার মনে হয় সেই বইটি আপনি কিনতে পারেন। এছাড়াও আপনার যদি মনে হয় আপনার সম্পর্কে জেনে বুঝে আমাকে যদি আপনি বলেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করতে পারি কোন বইগুলো আপনার জন্য উপযোগী হবে। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।